আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উনি আমার পেশেন্ট মোহাম্মদ আলী, বাইশ বছর বয়স, কিশোরগঞ্জ থেকে আমার কাছে এসেছিলেন। ওনার দুই কানের পর্দা ছিদ্র ছিল, দুই কানে অনেক কম শুনতেন, moderate to severe hearing loss ছিল। অপারেশন করে এখন তার কানের পর্দা খুব সুন্দর আছে, ভালো আছে। আমরা একটু রোগীর মুখে শুনি অপারেশনের আগে ওনার কি সমস্যা ছিল, এখন কেমন আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
কি সমস্যা নিয়ে আমার কাছে আসছিলেন?
আগে কান পাকতো, কানে পানি ঢুকতো, পুঁজ পড়তো, ব্যথা করতো, কানে কম শুনতাম হালকা, ওরকম ছিল আর কি।
অপারেশনের পরে এখন কি অবস্থা আপনার?
এখন কানে পানি ঢুকে না, কান পাকে না, তারপর কান বিষ ব্যথা করে না। এখন আগের চেয়ে অনেক ভালো হয়েছে।
শ্রবণ শক্তি কি আগের মতো আছে না আগের চেয়ে বাড়ছে না আগের চেয়ে কমছে?
না, আগে আগে আগের চেয়ে বাড়ছে।
আগের চেয়ে বাড়ছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে। কানের যত্ন নেবেন, কান খোঁচাবেন না, ঠিক আছে? কান খোঁচালে আবার অনেক সময় দেখা যায় যে ইনফেকশন হয়ে যায়, পর্দা ফুটো হয়ে যায়, সেই রিস্কে আর যাওয়া যাবে না, যেহেতু অলরেডি একবার অপারেশন করছেন। হ্যাঁ, কানের যত্ন নেবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।